মহানায়ক উত্তম কুমার, যিনি বাঙালির আজও matinee idol, যার ভুবন ভোলানো হাসিতে আজও বোধ সিনেমা প্রেমীরা। আর সেই মহানায়ক উত্তম কুমারকে নিয়ে কি বললেন অভিনেত্রী Rituparna Sengupta, কতখানি আক্ষেপ মহানায়ককে সামনে থেকে না দেখতে পাওয়ার জন্য তার মনে, বা তার সঙ্গে কাজ করতে না পারার জন্য, সবটাই জানালেন আমাদের অভিনেত্রী। শুনে নিন। তোমার কাছে উত্তম কুমার মানে কি?
উত্তম কুমার শ্রেষ্ঠ, মানে উনি হচ্ছেন শ্রেষ্ঠত্বের দাবি রাখেন এবং ওনার থেকে শ্রেষ্ঠ বোধহয় আর কেউ কোনোদিনও হতে পারবে না। কারণ উনি হচ্ছেন সুপারস্টার, মানে সুপারম্যান, মানে সুপার Actor. এবং ওনার সবচেয়ে বড় ব্যাপারটা হচ্ছে যে উনি আজও সবার মনের মধ্যে রয়ে গেছেন। কেউ একটা মুহূর্তের জন্য উত্তম কুমারকে ভুলতে পারেনি।
একদমই। তুমি ওনার কোন ছবি দেখে ভেবেছো যে কাজ করার সুযোগ হলো না, এই ছবিটায় যদি আমি ওনার নায়িকা হতে পারতাম?
অবশ্যই সপ্তপদী, এবং আর একটা ছবি আমার অসাধারণ লাগে ওনার, শঙ্খবেলা। অনেক ছবি আছে, মানে নাম বললে শেষ হবে না। তারপরে অ্যান্টনি ফিরিঙ্গি, তারপরে অনেক অনেক। তো I think ওরা মানে হারানো সুর, মানে আমার মানে প্রত্যেকটা ছবি দেখেই মানে মার্ভেলড হয়ে যাই, মানে he is one and only.
এই যে বললে আক্ষেপ রয়েছে, সেটা ঠিক কীরকম মাত্রায়, মানে অভিনেত্রী হিসেবে সেটার সেই আক্ষেপের মাত্রাটা তো আরও বেশি তোমার মধ্যে নিশ্চয়ই।
হ্যাঁ, সেটা হচ্ছে, কিন্তু তা হলো যে অভিনেত্রী না হয়েও যদি ওনাকে একটু দেখার সুযোগ পেতাম বা ওনার সান্নিধ্যে আসতে পারতাম, যেমন সৌমিত্র জেঠুর অনেকটা সান্নিধ্য আমরা পেয়েছি এবং প্রথম ছবি থেকে পেয়েছি আমার জীবনে, ওনাকেও যদি একটু পেতাম, মানে ওনার থেকে শুনতাম, ওনাকে দেখতাম, ওনার পাশে বসতাম, এটাই তো একটা বড় পাওয়া হতো।
আচ্ছা, এছাড়াও বলে যে প্রত্যেকটি মেয়ের উত্তম কুমারকে দেখলে একটা ভালো লাগা ভালোবাসা কাজ করে, তোমার ক্ষেত্রে সেটা কীরকম? ধর বলা হয় যে উত্তম কুমারের সঙ্গে তোমার ক্রাশ হয়,
হ্যাঁ, উত্তম কুমারের মতো রোম্যান্টিক অভিনেতা খুবই কম জন্মেছে এবং আমার মনে হয় ওনার রোম্যান্স এবং রোম্যান্টিসিজমটা অন্য লেভেলে উনি দেখাতে পারতেন ছবিতে, এবং মানে সেইটাতে মানে থাকা এবং সেটা মানে সেটা এক্সপ্রেস করা, ওনার মতো ওই রকম ফিনিশ, ওরকম মানে চোখ, ওরকম হাসি, ওরকম প্রেম নিবেদন, উনি মাস্টার ক্লাস রোম্যান্সের।
কোনোভাবে যদি দেখা হয় ধরো ম্যাজিক করে, তাহলে তুমি কি চাইবে ওনার কাছ থেকে? অভিনয় করার
ওনার কাছে একটা জিনিসই চাইবো যে অন্তত পৃথিবীতে এক সপ্তাহের জন্য আসুক, আমরা ওনাকে খুব ভালো করে পাই, সেলিব্রেট করি, ওনার সান্নিধ্য পাই, ওনার কথা, ওনাকে দেখি, উনি থাকুন, তারপর আমাদের মন ভরিয়ে দিয়ে চলে যান।
সুচিত্রা সেনের ছবি নিয়ে তোমার একটা কর্মযোগ্য আমরা দেখতে পেয়েছি, সেখান থেকে উত্তম কুমারের ছবি, তার কাজ, সেই সমস্ত কিছুকে নিয়ে তোমার কীরকম কি ভাবনা চিন্তা? তুমি কি আগামীতে কিছু ভাবছো এই নিয়ে?
হতেই পারে, ভাবতেই পারি, কারণ আমি এই মুহূর্তে ভাবছি না, তবে ভাবতেই পারি, কারণ ওনার এত ভালো ভালো কাজ আছে যেটার সঙ্গে যদি আমরা আবার নতুন করে সেটাকে রিক্রিয়েট করতে পারি, সেটা ওনাকে সম্মান জানিয়ে ওনার ট্রিবিউট করতে পারি।
বাংলা চলচ্চিত্র জগতে এক অন্য রকমের দায়বদ্ধতা বরাবর চোখে পড়েছে ঋতুপর্ণা সেনগুপ্তের তরফে। এবার মহানায়ক উত্তম কুমারের ছবিকে নিয়ে বিভিন্ন কর্মযজ্ঞের আয়োজন তিনি করতে পারেন বলেই জানালেন। এরকম বিভিন্ন আপডেটের জন্য চোখ রাখুন মিউজিক বাংলায়। এনজয় সারাদিন।